আসসালামু আলাইকুম। জাতীয় সঙ্গীত নিয়ে আমার কিছু ব্যক্তিগত মতামত। জাতীয় সঙ্গীত নিয়ে এখন দুটো পক্ষ হয়ে গেছে বাংলাদেশ। একদল পরিবর্তন চায়, একদল পরিবর্তন চায় না। যারা পরিবর্তন চায়, তারা বলতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে শিরকি কথাবার্তা আছে। এজন্য জাতীয় সঙ্গীত তো মুখস্থ আছে, তারপরেও আজকে আবার কয়েকবার জাতীয় সঙ্গীতটা শুনলাম। যারা বলতেছে এখানে শিরকি কথা আছে, তাদের যুক্তি হলো যে জাতীয় সঙ্গীতে "ওমা তোমার আকাশ তোমার বাতাস" এই কথাটা ব্যবহার করা হয়েছে। তারপরে "ওমা অঘ্রাণে তোর ভরা খেতে" এই কথা বলা হয়েছে। তো এই কথা বলতে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি তাদের দেবদেবীকে ইঙ্গিত করেছেন। কিন্তু আমার জানা মতে কোনো হিন্দু সম্প্রদায় বা রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলেননি যে দেবদেবীর আকাশ, দেবদেবীর বাতাস। আমরা যারা বাংলাদেশের মানুষ, তারা জানি দেশের সবসময়, একটা দেশের সবসময় স্ত্রীলিঙ্গ বিবেচনা করা হয়। এজন্য দেখবেন আমরা যখন দেশ সম্পর্কে কোনো কিছু লিখি, তখন সেখানে শি ব্যবহার করি। তারপর আমরা আবার বলি আমাদের মাতৃভূমি বাংলাদেশ। তো মাতৃভূমি কিভাবে মাতৃভূমি হলো? তাহলে এটাও তো শিরকি কথাবার্তা। আসলে লেখালেখির ভাষায় কিন্তু মেটাফোর, রূপক ব্যবহার করা হয়। যেহেতু যদি আমরা বলি ছেলেটির মাথা নষ্ট, তার মানে তাকে পাগল বোঝায়। এই আমার মাথা খারাপ করো না তো, এ কথাটা দিয়ে কিন্তু পাগল বোঝায় না। তেমনি একটা দেশ যেহেতু স্ত্রীলিঙ্গ, সেজন্য আমরা দেশকে মাতৃভূমি করে বিবেচনা করি। কারণ মা যেমন কোনো কিছু জন্ম দেয় একটা দেশের বুকে, আমরা ওইভাবে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমরা লালিত পালিত হয়েছে, এ দেশের নদী, সাগর, গাছপালা, শ্যামল, সবুজ শ্যামল এবং আমরা বড় হয়েছি। সেজন্য দেশকে মাতৃভূমি বলে বিবেচনা করা হয়। আর এই দেশকে মাতৃভূমি বিবেচনা করার কারণেই আর রবীন্দ্রনাথ ঠাকুর "ওমা তোমার আকাশ তোমার বাতাস" এই সকল শব্দ ব্যবহার করেছে। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বলে, এখানে কোনো দেবদেবীকে ইঙ্গিত করা হয়নি। একটা দেশের প্রকৃতিকে বিচার বিশ্লেষণ করার জন্য, একটা প্রকৃতিকে সুন্দর ছান্দিক উপায়ে উপস্থাপন করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মেটাফোর বা রূপক কথাগুলো ব্যবহার করেছেন। যারা এটা বলছে যে এটা শিরকি কথা, তাদের কাছে কি স্ট্রং এভিডেন্স আছে বা দলিল আছে আমার জানা নেই। যদি থেকে থাকে তা জানাবেন যে কোনো ব্যক্তি বলেছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা অঘ্রাণ তোর ভরা খেতে, এটা বলতে দেবদেবীকে ইন্ডিকেট করা হয়েছে। যদি কোনো এভিডেন্স বা প্রমাণ থাকে আমাকে দয়া করে কমেন্টে জানাবেন, আমি বিশেষ করে খুশি হব। আর তারপরে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রদের সময় বিরোধিতা করেছিলেন। তো বঙ্গভঙ্গ রদের সময় বিরোধিতা করে তিনি এই কবিতা লিখেছিলেন। যাই হোক, সেখানে তো আর ডিরেক্টলি বলা হয়নি, পশ্চিম বাংলাকে বোঝানো হয়েছে। সেক্ষেত্রে যেহেতু এটা চালু হয়ে গিয়েছে, <coughs> যেমন বর্তমানের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, উনি একসময় ছাত্রলীগ করতেন। এখন তার মানে এই নয় যে উনি এখন আমিরে জামাত হয়েছে বলে উনি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। একসময় আমি দেখলাম যে বাংলাদেশের যিনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলেছেন, তানার বাবা রাজাকার ছিলেন। রাজাকার ছিলেন কিনা আমি জানি না, কিন্তু রাজাকারের বিচারে তার রায় হয়েছিল। তা তিনি এই ডিমান্ডটা করেছেন। তিনি কোন যুক্তিতে করেছেন? তিনি যুক্তি দেখিয়েছেন ওই যে ওই মহাদেশের অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তা বর্তমান বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতিতে, এখানে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বলে, আমরা দেশকে যদি মাতৃভূমি বিবেচনা করি, দেশকে যদি মা হিসেবে বিবেচনা করি, তাহলে সেক্ষেত্রে মেটাফোর হিসাবে, রূপক হিসাবে এটা শিরক নয়। কিন্তু যদি কেউ দেবদেবীর কথা বিবেচনা করে, তাহলে সেটা শিরক হয়ে যায়। কিন্তু আমার জানা মতে কোনো কবি, সাহিত্যিক, লেখক এটা দেবদেবীর সাথে তুলনা করেনি। সুতরাং এই বিষয়টি নিয়ে আর আমরা মাথা না ঘামাই, এই সমস্যার সমাধান হয়ে যাক। কারণ প্রত্যেকটা কথারই যুক্তি থাকে। একটা যুক্তি খাড়া করে দিলে মানুষ বিচার বিশ্লেষণ ছাড়াই ওটা নিয়ে মাতামাতি করে। যেমন আমি একসময় ভাবতাম যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, এটা শিরকি কথা, কারণ একজন বক্তার বক্তব্য থেকে শুনছিলাম। কিন্তু এখন একটু ডিপলি অ্যানালাইসিস করে দেখলাম বিষয়টি ওরকম নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার যদি অ্যানালাইসিস ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।